আজকে আরও একটা ইম্পর্টেন্ট টপিক আলোচনা করতে চলেছি, right circular cylinder বা লম্ব বৃত্তাকার কোণ। সিলিন্ডার বলতে তোমাদের মাথায় কি আসে? প্রথমেই গ্যাসের সিলিন্ডার, গ্যাস সিলিন্ডারের কথা মাথায় আসে। এটা অবশ্যই সিলিন্ডার, কিন্তু এই পোর্শনটা দেখো বাঁকা মতো আছে, এখানে আবার সরু মোটার ব্যাপার আছে, এখানে একটা দাগ মতো আছে। তো এই টাইপের সিলিন্ডার আমাদের পড়ার বিষয় নয়। আমাদের পড়ার বিষয় বা টপিক হচ্ছে রাইট সার্কুলার বা লম্ব বৃত্তাকার চোঙ। আচ্ছা, আরও একটা চোঙের মতোই দেখতে, এটা নিশ্চয়ই তোমরা সবাই দেখেছো। তো right circular cylinder বা লম্ব বৃত্তাকার চোঙ দেখতে লেফট হ্যান্ড সাইডের এই চিত্রটার মতো। ডান সাইডেরটা অবলিক সিলিন্ডার, দেখো এটা বাঁকা রয়েছে। সার্কুলার কেন? নিচে সার্কেল, ওপরে সার্কেল আছে। যেহেতু এটা বাঁকা, কেমনভাবে বাঁকা বুঝছি না, আমি যদি এখান থেকে ভূমিতলের ব্যাসার্ধ নিই তাহলে, আর এই যে এটাকে অ্যাক্সিস বলা হয়, এই কোণটা নব্বই ডিগ্রি নয়, নব্বই ডিগ্রি নয়, এটা যদি ফাই হয় তাহলে এটা নব্বই ডিগ্রি নয়, ওই জন্যে এটা বাঁকা বা তির্যক বলা যেতে পারে, অবলিক সিলিন্ডার। রাইট সার্কুলার সিলিন্ডারের ক্ষেত্রে কি হবে না, right circular cylinder দেখতে লেফট হ্যান্ড সাইডের এটার মতো হবে, যেখানে রেডিয়াস, ভূমির যে রেডিয়াস বা ব্যাসার্ধ আছে তার সঙ্গে অ্যাক্সিস সেটা নব্বই ডিগ্রিতে থাকবে। কত ডিগ্রিতে থাকবে? নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে থাকবে। তাহলেই তাকে আমরা right circular cylinder বা লম্ব বৃত্তাকার চোঙ বলবো। তাহলে গ্যাসের সিলিন্ডারটাও সিলিন্ডার, কিন্তু আমরা সোজা সরল ফাঁকিবাজ লোক, একদম সোজা সাপটা কি করব, লম্ব বৃত্তাকার চোঙের কথাই বলবো। এবং তোমাদের পরীক্ষার এটাই টপিক, এই বাঁকাচুরো ব্যাপার স্যাপার পুরোপুরি বাদ। চোঙের ক্ষেত্রে কি কি জিনিস ইম্পর্টেন্ট না, বেজ বা ভূমি। ভূমিটা কেমন দেখতে? সার্কেলের মতো বা বৃত্ত। ভূমি বা বেস, যেটা হচ্ছে বৃত্তর, এবং অ্যাকচুয়ালি এটা পাইপ বলা চলে, ঠিক আছে। আর কি জিনিস দরকার না, যেহেতু ভূমিটা সার্কুলার বা বৃত্তাকার, তাহলে আমার কি দরকার? ব্যাসার্ধ বা রেডিয়াস দরকার, আর দরকার, রেডিয়াস বা ব্যাসার্ধ। আর কি দরকার? হাইট এইচ বা উচ্চতা দরকার। উচ্চতা বলতে লম্বা দিকটা বোঝাচ্ছে, এই লম্বা দিকটা বোঝাচ্ছে। ওকে, আচ্ছা, এখান থেকে কি কি জিনিস আসতে পারে না, একটা সিলিন্ডার দেওয়া থাকলো বা বলে দিল একটা পাইপ দেওয়া আছে, তার ওই পাইপটার মধ্যে বা সিলিন্ডারটার মধ্যে কত জল পরিমাণের কোনো তরল পদার্থ ধরবে বা জল ধরবে, অ্যাকচুয়ালি আয়তন দিতে পারে, আয়তন। আর কি বের করতে বলতে পারে না, পুরো পাইপটাকে ঘিরতে বা মুড়তে, রঙিন কাগজ দিয়ে মুড়তে কত কাগজ লাগতে পারে, বা এই সিলিন্ডারটার চারিপাশ যদি আমি মুড়ে দিই রাংতা দিয়ে, তাহলে সেই কত পরিমাণ রাংতা লাগবে, মানে পার্শ্বতলের ক্ষেত্রফল, পার্শ্বতলের ক্ষেত্রফল কত সেটা বের করতে পারে, বা সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল কত সেটা বের করতে বলতে পারে। আচ্ছা, পার্শ্বতল বলতে এখানে দেখো এই যে সিলিন্ডারটা আছে, সিলিন্ডারটাকে যদি লম্বালম্বি কাটা হয়, এইভাবে কাটা হয় সোজাসুজি, মানে হাইট বরাবর যদি কাটা হয়, তাহলে কি হবে, এটা কেটে দিলে একটা রেক্ট্যাঙ্গেল বা আয়তক্ষেত্র পাবো, আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র পাওয়া যাবে। আচ্ছা, এই আয়তক্ষেত্রটার, এটা তো উচ্চতা, এই সাইডটা যেহেতু উচ্চতা, তাহলে এই সাইডটা উচ্চতা হবে। আমি যদি নাম দিই এবি সাইড, তাহলে এবি সাইডটা আমার উচ্চতা হবে। কিন্তু নিচের সাইডটা বা বিসি সাইডটা, এই সাইডটার দৈর্ঘ্য কত হবে? ভালো করে খেয়াল করো, বিসি সাইডের দৈর্ঘ্য আর কিছুই নয়, এই সার্কুলার পাথটা বা বৃত্তাকার পথটা, মানে বিসি সাইড অ্যাকচুয়ালি কি না এই বৃত্তাকার পথের পরিধি বা পরিসীমা।
ওকে, সার্কামফারেন্স বলে ইংরেজিতে। তো এই পথটা, তো যদি আমার বৃত্তাকার যে ভূমি আছে তার ব্যাসার্ধ আর হয়, তাহলে পরিসীমা কত? টু পাই আর। তাহলে এই বিসি সাইডটা দাঁড়ালো টু পাই আর, এখানে দেখতে পাচ্ছ টু পাই আর, ক্লিয়ার? আচ্ছা, তাহলে এই যে আবছা লালচে রঙের যে জায়গাটা আছে তার ক্ষেত্রফল কী হবে? অ্যাকচুয়ালি এটা তো আয়তক্ষেত্র, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ কী হবে? টু পাই আর দৈর্ঘ্য ইন্টু প্রস্থ হচ্ছে এইচ। আচ্ছা, তার মানে এই লাল রঙের যে জায়গাটা এটার ক্ষেত্রফল কি? পার্শ্বতলের ক্ষেত্রফল। অতএব পার্শ্বতলের ক্ষেত্রফল আমার কি দাঁড়ালো? টু পাই আর এইচ বর্গ একক, বর্গ একক, যেখানে আরটা কি? ভূমির ব্যাসার্ধ, ভূমি তলের ব্যাসার্ধ, আর এইচটা কি? চোঙের উচ্চতা। তাহলে পার্শ্বতলের ক্ষেত্রফল গেল। সমগ্র তলের ক্ষেত্রে দেখো, পার্শ্বতল সাথে ওপরের দিকের যে সার্কেলটা আছে সেটা হলুদ অংশটা, এই হলুদ অংশটা, আর নিচের দিকের যে আবছা সবুজ কালারের যে আছে সেটা, এটা সেটাও একটা সার্কেল বা বৃত্ত। তাহলে এই দুটো বৃত্তের ক্ষেত্রফল কত হবে? এটাও পাই আর স্কোয়ার, যেহেতু আর ব্যাসার্ধ, এটাও পাই আর স্কোয়ার। তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল কি হবে? না, সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল বা টোটাল সারফেস এরিয়া বলা হয়। কি? টোটাল সারফেস মানে তল, টোটাল সারফেস এরিয়া কত হবে? না, প্রথমত পার্শ্বতল, পার্শ্বতল হচ্ছে এই আয়তকার ক্ষেত্রটা কিভাবে পেয়েছি? আড়াআড়ি বা লম্বালম্বি কেটে দিয়েছি, হাইট বরাবর কেটে দিয়েছি, উচ্চতা বরাবর কেটে দিয়েছি, দিয়ে পেয়েছি, যার প্রস্থ এইচ আর দৈর্ঘ্য কত? টু পাই আর। কেন টু পাই আর? এই সার্কুলার পোর্শনটা বা বৃত্তাকার পোর্শনটার জন্যে তার পরিধিটা দৈর্ঘ্য সমান হবে। তাহলে পার্শ্বতলের ক্ষেত্রফল টু পাই আর সঙ্গে H, two pi r h. আর কি? নিচের দিকের বৃত্ত তার ক্ষেত্রফল, ওপরের দিকের বৃত্ত তার ক্ষেত্রফল, pi r square plus pi r square, তাহলে two pi r square, two pi r square, এত বর্গ একক, বর্গ একক।
তাহলে এখান থেকে দেখো টু পাই আর কমন যাচ্ছে, এইচ প্লাস আর বর্গ একক। ওকে, সমগ্র তলের ক্ষেত্রফল এবং পার্শ্বতলের ক্ষেত্রফল আমরা পেয়ে গেলাম। এখান থেকে কোশ্চেন আসে। আচ্ছা, এবারে চোঙের আয়তন দেখা যাক। চোঙের আয়তন প্রথমে একটা চোঙ এঁকে নেই, তো বেঁকে গেল। আচ্ছা, এবারে চোঙের আয়তন দেখা যাক। আয়তনের ক্ষেত্রে কেমন না, ভূমির ক্ষেত্রফল তার সঙ্গে উচ্চতা গুণ করলে হয়। কেমনভাবে হয় ব্যাপারটা? মনে করো একটা লেয়ার পর্যন্ত, সার্টেন লেয়ার পর্যন্ত আছে, যেটা আমার কতটা না এক ঘন একক পরিমাণ মনে করো জল আছে, এক ঘন একক। কতটা পর্যন্ত না এই পর্যন্ত, সার্টেন লেভেল একটা গেছে, এই লেভেল পর্যন্ত এক ঘন একক গেছে জল আছে। কিভাবে পেয়েছি না ভূমিতলের ক্ষেত্রফল, ভূমি ভূমিটা কি সার্কেল, যার ব্যাসার্ধ হচ্ছে আর, তাহলে ক্ষেত্রফল কত? পাই আর স্কোয়ার, তাহলে পাই আর স্কোয়ার। আচ্ছা, যদি এই পরিমাণ জল এক ইউনিট হয়, এক ঘন একক হয় জল হয়, তাহলে পরের আরও একটা সেম পরিমাণ লেয়ার যদি যায়, সেম পরিমাণ লেয়ার যদি যায়, মনে করো আরও এক এক ইউনিট তুমি উচ্চতা বাড়িয়েছো, তাহলে উচ্চতা দুই ইউনিট হয়েছে, তাহলে দুই ঘন একক হয়েছে এত পর্যন্ত, এই পর্যন্ত দুই ঘন একক হয়েছে, দুই ঘন একক। আচ্ছা, উচ্চতা আরও এক ইউনিট বাড়িয়ে দেওয়া হলো, এই পর্যন্ত যেহেতু এক ইউনিট উচ্চতা বেড়েছে, তাহলে আরও এক ইউনিট বেড়ে গেল। মনে করো আরও উচ্চতা আরও এক একক বাড়িয়ে দেওয়া হলো, তাহলে আবার কি হচ্ছে না আরও এক ইউনিট বাড়াতে কত ইউনিট জল হয়েছে না তিন ঘন একক হয়ে গেছে। এই পর্যন্ত এই পর্যন্ত তিন ঘন একক হচ্ছে। অর্থাৎ উচ্চতা বাড়ছে, বাড়ার সাথে সাথে আমার জলের পরিমাণ বাড়ছে।
আচ্ছা, তাহলে ভূমির আয়তন কি না ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা। উচ্চতা কত? এইচ। তার মানে পুরোপুরি এই পর্যন্ত মাথায় মাথায় যদি জল থাকে, এইচ পর্যন্ত জল থাকে, তাহলে আমার কি হবে? ভূমির ক্ষেত্রফল pi r square into h হচ্ছে আয়তন। একক কি হবে? ঘন একক, ঘন একক। ক্লিয়ার? আরও একটা ইম্পর্টেন্ট কনসেপ্ট কি না, যদি ফাঁপা লম্ব বৃত্তাকার চোঙ বা হলো সিলিন্ডার দেওয়া থাকে, হলো সিলিন্ডারের ক্ষেত্রে দেখো কি না এই পোর্শনটা, এই যে ভিতরের পোর্শনটা নীল কালারের যেটা আছে, আকাশি কালার অ্যাকচুয়ালি, এই পোর্শনটা ফাঁকা, বাকি কালো কালারের যেটা এত পাইপটা আর কি পুরু। আমি যদি পাইপ মনে করি তাহলে পাইপটা পুরু, ঠিক আছে। এটার ক্ষেত্রে এই পাইপ যে পুরু আছে, পুরু পোর্শনটা যদি লোহার দিয়ে তৈরি হয় তাহলে সেই লোহার পরিমাণ কত? তার মানে এই পোর্শনটার আয়তন বের করতে বলছে। কালো পোর্শনের যে শেড দেওয়া আছে সেই পোর্শনটা কি বের করতে বলছে? আয়তন কত। কিভাবে বের করবে না, আয়তন যদি আমি বের করতে হয়, আয়তন আমার কি? আয়তন হচ্ছে ভূমির ক্ষেত্রফল pi r square into h, উচ্চতা। তাহলে শুধুমাত্র ফাঁকা জায়গা, নীল পোর্শনটা যদি থাকতো, নীল ফাঁকা জায়গাতে কতটা পরিমাণ জল ধরবে? এটা ছোট আর, ছোট আর, তাহলে সেক্ষেত্রে পাই আর স্কোয়ার এইচ হবে ফাঁকা পোর্শনটার আয়তন, ফাঁকা অংশের আয়তন, ফাঁকা অংশের আয়তন। এবারে মনে করে নাও যে এই পুরু পোর্শনটা নেই, পুরু পোর্শনটা নেই বলতে কালোর শেডের অংশটা নেই, তাহলে কি হয়ে যাবে? এইচ তো সেম থাকবে, উচ্চতা তো সেম, কিন্তু আরটা ছোট আর না থেকে বড় আর হয়ে যাবে। যখনই বড় আর হয়ে যাবে তাহলে কি হবে? সেক্ষেত্রে আয়তন কত হবে? না, আয়তন হবে পাই, এক্ষেত্রে জাস্ট আরটা চেঞ্জ হচ্ছে, আরটা বড় আর, আর স্কোয়ার সঙ্গে এইচ। এটা কি না পুরো বড়, যদি ওই পুরো পোর্শনটা না থাকতো পাইপের, তাহলে ওই পাইপটার মধ্যে যে পরিমাণ জল ধরতো গেল। তাহলে এটা তো বড় পোর্শনটা, কিন্তু অ্যাকচুয়ালি কি আছে? পুরু আছে। এই পুরু পোর্শনটা যেহেতু আছে, তাহলে আমি এক কাজ করতে পারি যে ফাঁকা পোর্শনটা আমি বাদ দিয়ে দিতে পারি, পুরো বড় পোর্শনটা থেকে ফাঁকা পোর্শনটা বাদ দিয়ে দিলে তাহলে আমার এই কালো পোর্শনটার আয়তন পেয়ে যাব। কালো পোর্শনটার আয়তন কি পেয়ে যাব না, বড়টার থেকে ছোটোটা বাদ দিয়ে দেবো, ব্যাস এইটুকুই। এখান থেকে দেখো পাই আর এইচ কমন যাচ্ছে, R square minus R square, অবশ্যই এটা ঘন একক, ঘন একক। আরও একটা ইম্পর্টেন্ট কনসেপ্ট যে অনেক সময় বলে দিতে পারে কোশ্চেনে যে সবথেকে বড় দণ্ড বা রড রাখা যাবে, একটা সিলিন্ডার দিয়ে দিল তার মধ্যে সবথেকে বড় কিভাবে রাখা যাবে। বড় রড যদি রাখতে হয় আমাকে ক্রসভাবে রাখতে হবে, ক্রসভাবে এ থেকে সি পর্যন্ত যদি রাখতে পারি তাহলে বড়। এটা বাদ দিয়ে বাকি তুমি যাই রড রাখো না কেন সব ছোট ছোট হয়ে যাবে। খেয়াল করে দেখো, আমি যদি একটু নিচে নিই, এরকম নিচে নিই, তাহলে সেটাও ছোট হয়ে যাবে। আবার এরকম করে যদি বড় একটা রাখি কিন্তু সেটা রাখতে পারবো না, সেটা তো পড়ে যাবে, কোনো একটা সাইডে গিয়ে পড়বে, রাখা যাবে না, সম্ভব নয়। আচ্ছা, তাহলে অ্যাকচুয়ালি যদি খেয়াল করে দেখো, আর যদি ব্যাসার্ধ হয় ভূমিতলের আর এইচ যদি উচ্চতা হয়, তাহলে আমি এবিসি একটা রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল পাচ্ছি। এবিসি কি পাচ্ছি? Right angle triangle A B C, যেখানে বিসি হাইট উচ্চতা, এবি দেখো কি ভূমিতলের ব্যাস, তাহলে ব্যাসার্ধ আর যদি হয় ব্যাস কত? টু আর। আমাকে কি বের করতে হবে? এসি। এসিটা কি না, এসি হচ্ছে অতিভুজ। তাহলে পিথাগোরাসের সূত্র যদি আমরা ইউজ করি, পিথাগোরাসের সূত্র, তাহলে কি হয়ে যাবে না, অতিভুজ স্কোয়ার সমান এসি স্কোয়ার লম্ব স্কোয়ার বিসি স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার এবি স্কোয়ার। বিসি কত? বিসি এইচ স্কোয়ার, আর এবি কত? এবি হচ্ছে টু আর, তার হোল স্কোয়ার। ব্যাস, তাহলে আমি এখান থেকে এসি কি পাবো? Plus minus root over of H square plus four R square. কিন্তু এসি আমার কি দৈর্ঘ্য, দৈর্ঘ্য নেগেটিভ সাধারণত হয় না, কি হয়? Greater than equals to zero, positive হয়। দেয়ারফোর এসি হবে root over of H square plus four R square. Okay, আচ্ছা, এইটুকুই কনসেপ্ট। কিছু কোশ্চেন করা যেতে পারে। কোশ্চেন, মনে করো একটা সিলিন্ডার দেওয়া আছে, সিলিন্ডার দিয়ে বলল যে ভূমিতলের ব্যাসার্ধ দশ সেন্টিমিটার, উচ্চতা মনে করো পঞ্চাশ সেন্টিমিটার। এবারে বলল কত পরিমাণ জল ধরবে, কত পরিমাণ জল ধরবে, মানে কি বের করতে বলেছে? আয়তন বের করতে বলেছে। আয়তনের যদি আমি বের করতে বলি কি, ভূমির ক্ষেত্রফল, ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা। যেহেতু রেডিয়াস বলে দেওয়া আছে, ব্যাসার্ধ বলে দেওয়া আছে, ভূমির ক্ষেত্রফল কি পাই আর স্কোয়ার, একশো ইন্টু সরি দশ ইন্টু দশ, আর উচ্চতা কত পঞ্চাশ, কি হবে দশ সেন্টিমিটার দশ সেন্টিমিটার পঞ্চাশ সেন্টিমিটার। তাহলে পাই ইন্টু কত পাঁচশো না পাঁচ হাজার, পাঁচ হাজার তিনটে শূন্য, পাঁচের পরে তিনটে শূন্য ঘন সেন্টিমিটার। কীভাবে ঘন সেন্টিমিটার এসেছে? এই একটা সেন্টিমিটার ইন্টু এই একটা সেন্টিমিটার ইন্টু এই একটা সেন্টিমিটার, সেন্টিমিটার কিউব ঘন সেন্টিমিটার। ওকে, আয়তন গেল। সেম এটারই যদি বলে যে পার্শ্বতলের ক্ষেত্রফল বের করো, পার্শ্বতলের ক্ষেত্রফল, তাহলে কি করবে? পার্শ্বতল ভূমির কি পরিধি, যেটা কিনা আমার যদি লম্বালম্বি এরকম হাইট বরাবর কেটে দিই তাহলে কি পাবো? একটা আয়তক্ষেত্র পেয়ে যাব, যেটাই আমার পার্শ্বতল, যার এটা হয় টু পাই আর, আর এই সাইডটা হয় এইচ, তাহলে টু পাই ইন্টু দশ, আর এটা তো পঞ্চাশ, তাহলে পার্শ্বতলের ক্ষেত্রফল কি হবে? পার্শ্বতলের ক্ষেত্রফল হবে টু পাই ইন্টু দশ ইন্টু পঞ্চাশ এত ঘন স্কোয়ার সেন্টিমিটার, দুটো আছে স্কোয়ার সেন্টিমিটার, তার মানে পাঁচ দোকানো দশ, একশো, হাজার পাই স্কোয়ার সেন্টিমিটার। ক্লিয়ার? এবার যদি আরও বলতো সমগ্র তলের ক্ষেত্রফল, তাহলে ভূমির তলের ক্ষেত্রফল নিচের দিকের আর ওপরের দিকের এই এটার ক্ষেত্রফল, বেসের ক্ষেত্রফল, দুটোর যোগ করে দিতাম। ক্লিয়ার? আচ্ছা, যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। Thank you.